আমরা এখন নাগরকোটের টপ ভিউ পয়েন্টে আছি। এখানে এটা হচ্ছে হোটেল নাগরকোট। মাটি থেকে, সমতল ভূমি থেকে 7200 ফিট উপরে। নিচে যে শহরগুলো, বাড়িগুলো আমরা দেখতে পাচ্ছি সবগুলো জাস্ট অনেক নিচে। আর ওই যে দূরে যে মেঘগুলো দেখা যাচ্ছে, এই মেঘগুলো মূলত হিমালয় পর্বতমালাকে ঢেকে রাখছে। এর কারণে আমরা হিমালয় পর্বতমালার ওই সাইডটা দেখতে পাচ্ছি না। তারপর আমি জুম করে দেখাই, এখানে একটা পাহাড়ের চূড়া দেখতে পাচ্ছেন আপনারা। ওই যে মেঘের ফাঁকে ফাঁকে এখানে কিছু হিমালয় পর্বতের চূড়া দেখা যাচ্ছে, বরফ আচ্ছাদিত পাহাড় চূড়া। তো এখানে নিচে পাহাড়ের গায়ে প্রচুর এক শহর, প্রচুর বাড়ি। এরা দেখে মনে হবে না যে পাহাড়, বাট পাহাড় কেটে কেটে কিভাবে এরা বাড়ি করছে, অসাধারণ। এখানে আমি হাঁপাচ্ছি কারণ এখানে অক্সিজেন লেভেল কম। অক্সিজেন লেভেল কম থাকার কারণে সিঁড়ি দিয়ে উঠে অল্পতেই সবাই ক্লান্ত হয়ে যাচ্ছে। জাস্ট অসাধারণ। নিচে আমাদের মাইক্রোবাস দাঁড়িয়ে আছে। এখানে কিছু কয়েকটা টপ হোটেল আছে যেগুলো চূড়ায়, আপনারা ওই পাহাড়ে কিছু আছে। এখানে একটা টপ ভিউ পয়েন্ট আছে, ওখানে একটা হোটেল আছে উপরে। আর এইদিকে আপনারা এই হোটেলের পাশে আর একটা ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছেন টপ। আমরা এই সাইডটা একটু দেখি। এইখানে অনেক উঁচু পাহাড় দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন আমরা এখানে এত উপরে আছি যে আশেপাশ দিয়ে যখন প্লেন যাচ্ছে মনে হচ্ছে প্লেন অনেক নিচ দিয়ে যাচ্ছে। হ্যাঁ, তবে হিমালয় পর্বতমালাগুলো এদিকে না, ওগুলো এই সাইডে সব, এই মেঘের পিছনেই সব পাহাড়গুলো। আশা ছিল যে হিমালয় পর্বতটা দেখবো আজকে, কিন্তু হিমালয় পর্বতটা আজকে দেখতে পারলাম না আমরা, কারণ মেঘের কারণে পুরো সাইডটা আজকে ব্লক। এই ব্লক থাকার কারণে দেখতে পাচ্ছি না। আপনারা ওখানে দেখতে পাচ্ছেন যে পাহাড়ের গা বেয়ে চিকন চিকন নদী নেমে আসছে। জানি না এখান থেকে কতটুকু দেখতে পাচ্ছেন মোবাইল দিয়ে, বাট চূড়া বেয়ে অনেক নদী নেমে আসছে। এটা আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না এখান থেকে কতটা সুন্দর প্রকৃতি, পাহাড় কতটা সুন্দর, এটা আসলে পাহাড়ে না আসলে পাহাড় কি ভাষায় প্রকাশ করা যাবে না।
অসাধারণ, সবকিছু মিলে অসাধারণ এক্সপিরিয়েন্স, একটা once in a life time experience. খুব ভালো লাগছে। আমি সাজেস্ট করব আপনারা নেপালে আসবেন, এসে দেখে যাবেন এসব কিছু।
এটা অফিসিয়াল ট্যুর, যেহেতু অফিসিয়াল ট্যুর সম্পূর্ণ কস্ট।